একদা এককালে হাসান নামে এক যুবক ছিল। তার বাবা মারা যাওয়ার সময় তাকে কিছুই রেখে যাননি। তাই সে কঠোর পরিশ্রম করে নিজের পায়ে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল, কারো সাহায্য ছাড়াই। ধীরে ধীরে সে টাকা উপার্জন করতে শুরু করল এবং একজন বণিক হয়ে উঠল। হাসানের একজন চাচাতো বোন ছিল, যার নাম সাফিয়া। সে ছিল সুন্দরী, ভালো গুণাবলী সম্পন্ন, বুদ্ধিমান এবং ছোটবেলা থেকেই তার বিশ্বস্ততার গুণটি তাকে অন্য নারীদের থেকে আলাদা করে তুলেছিল। হাসান যখন একজন সফল বণিক হয়ে উঠল এবং নিজের ওপর নির্ভর করতে পারল, তখন সে বিয়ে করার সিদ্ধান্ত নিল। তার কাছে তার চাচাতো বোন সাফিয়ার চেয়ে ভালো আর কেউ ছিল না, যে বিশ্বস্ততা ও ভালো গুণের জন্য পরিচিত ছিল। হাসান সাফিয়াকে বিয়ে করল এবং তাদের চমৎকার গুণের কারণে তারা অত্যন্ত সুখ ও শান্তিতে বসবাস করতে লাগল। হাসান প্রতিদিন তার দোকানে যেত এবং দুপুরের খাবার ও রাতের খাবারের সময় ফিরে আসত। তার সুন্দরী স্ত্রী তার মিষ্টি হাসি দিয়ে তাকে স্বাগত জানাত, যা তাকে দিনের ক্লান্তি ভুলিয়ে দিত। কিন্তু তাদের এই সুখ দীর্ঘস্থায়ী হল না। সময়ের সাথে সাথে হাসান খেয়াল করল যে তার ব্যবসা আগের মতো নেই, তার আয় অনেক কমে গেছে। তাই সে তার নিজ শহরের বাজার ছেড়ে অন্য শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল, এই আশায় যে তার ব্যবসা আবার আগের অবস্থায় ফিরে আসবে এবং আল্লাহ তাকে অনেক ভালো কিছু দেবেন। যখন তার স্ত্রী সাফিয়া এই কথা জানতে পারল, সে খুব দুঃখিত হল, তার স্বামীকে ছেড়ে যাওয়ার কথা ভেবে, কারণ সে তার সাথে থাকতে অভ্যস্ত ছিল। কিন্তু সে বাস্তবতা বুঝতে পারল, যা তাদের জীবনের ধারাবাহিকতার জন্য বিচ্ছেদকে অপরিহার্য করে তুলেছিল। সাফিয়া তার স্বামীকে জড়িয়ে ধরল এবং প্রতিশ্রুতি দিল যে সে তার বাড়ি, সম্পদ এবং সম্মান রক্ষা করবে এবং তার অনুপস্থিতিতে কোনো প্রয়োজন বা জরুরি অবস্থা ছাড়া কারোর জন্য দরজা খুলবে না। হাসান তার উটের পিঠে অনেক পণ্য বোঝাই করে স্ত্রীকে বিদায় জানিয়ে যাত্রা শুরু করল। হাসান মরুভূমি পাড়ি দিয়ে এমন একটি শহরে পৌঁছাল, যেখানে একটি বিশাল বাজার ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত সেই বাজারে এক কালো দাস ব্যবসা নিয়ন্ত্রণ করত, যাকে তার মালিক অনেক আগে মুক্তি দিয়েছিল। সে এত ধনী হয়েছিল যে সে বড় বণিকদের একজন হয়ে উঠেছিল। তার গায়ের রঙের কারণে তাকে কালো বণিক বলা হতো। দিনের পর দিন সেই বণিক তার খ্যাতি এবং বাজারের ওপর তার নিয়ন্ত্রণকে নিজের সুবিধার জন্য ব্যবহার করতে লাগল। সে ধীরে ধীরে বাজারের ব্যবসা কুক্ষিগত করতে শুরু করল এবং শহরে আসা প্রতিটি বণিককে ধরে তার পাজেলের সমাধান করতে চ্যালেঞ্জ জানাত। যদি তারা হেরে যেত, তাহলে তাদের সমস্ত পণ্য তাকে দিয়ে দিতে হতো। সেই শহরে আসা বেশিরভাগ নতুন বণিকরা এই কঠিন পাজেলগুলো সমাধান করতে না পেরে হেরে যেত এবং কালো বণিক তাদের পণ্য ছিনিয়ে নিত। এবার হাসানের পালা এলো। হাসান এই শহরের বাজারে প্রথমবার এসেছিল এবং এখানে কিছুই জানত না। যখন হাসান তার পণ্য নিয়ে উটের পিঠে বাজারে পৌঁছাল, কালো বণিক তাকে দেখে পথ আটকাল এবং বলল, "এই বাজারে ব্যবসা করতে হলে তোমাকে প্রথমে একটি চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে।" হাসান জিজ্ঞাসা করল, "সেটা কি?" কালো বণিক বলল, আমি তোমাকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করব। যদি তুমি উত্তর দিতে না পারো, তাহলে আমি তোমার পণ্য কেড়ে নেব।
হাসান ছিল বুদ্ধিমান ও চতুর, তাই সে চ্যালেঞ্জ গ্রহণ করল এবং প্রথম দুটি প্রশ্নের উত্তর দিল। এতে কালো বণিক হাসানের প্রতি উদ্বিগ্ন হয়ে উঠল। চ্যালেঞ্জের মাত্র একটি প্রশ্ন বাকি ছিল, তাই সে এবার একটি কঠিন প্রশ্ন করার সিদ্ধান্ত নিল। সে তাকে জিজ্ঞাসা করল, পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে এই প্রাণীটি নেই এবং পৃথিবীর কোনো দেশে এর কোনো প্রতিরূপ নেই, সেটি কি? হাসান দ্বিধায় পড়ে গেল এবং উত্তর জানতে পারল না। যখন সে আকাশের দিকে তাকাল, তখন সে কালো বণিককে বলল, আমি উত্তর জেনে গেছি। কালো বণিক অবাক হয়ে জিজ্ঞাসা করল, তাহলে উত্তর কি? হাসান উত্তর দিল, সেটি হল সূর্য, যা পৃথিবীর কোনো দেশ থেকে অনুপস্থিত নয় এবং পৃথিবীর কোনো দেশে এর কোনো প্রতিরূপ নেই। কালো বণিক হাসানের বুদ্ধিমত্তায় অত্যন্ত বিস্মিত হল, কারণ সে তার কাছে চ্যালেঞ্জ হেরে গিয়েছিল। সে তাকে তার বাড়িতে আতিথ্য দেওয়ার সিদ্ধান্ত নিল, যাতে তাকে তার আসার কারণ জিজ্ঞাসা করতে পারে। কালো বণিক হাসানকে সাথে নিয়ে তার বাড়িতে গেল এবং তার জন্য বিভিন্ন ধরনের খাবার প্রস্তুত করল। খাওয়া দাওয়ার পর কালো বণিক হাসানকে বলল, এবার আমাকে বলো, তুমি কেন তোমার গ্রাম ও শহর ছেড়ে এখানে এসেছ? হাসান বলল, আমি সম্প্রতি আমার শহরের বাজারে ব্যবসা নিয়ে বেশ ভুগেছি, তাই আমি আমার বিশ্বস্ত স্ত্রীকে ছেড়ে এসেছি, যার কোনো সঙ্গী নেই এবং যে বাড়ি ছেড়ে যায় না, এবং শহরের কেউই তাকে বা তার সম্পর্কে বিশ্বস্ততা ও ভালো খ্যাতি ছাড়া আর কিছুই জানে না। আমি এখানে এসেছি এই আশায় যে আমার ব্যবসা আবার সমৃদ্ধ হবে। কালো বণিক হাসানের কথায় হেসে উঠল এবং ব্যঙ্গ করে বলল, তুমি কি বললে যে তুমি একজন বিশ্বস্ত স্ত্রীকে বিয়ে করেছ? হাসান বলল, হ্যাঁ, কিন্তু আমার কথায় তুমি হাসছ কেন? কালো বণিক বলল, এই যুগে একজন বিশ্বস্ত স্ত্রী খুঁজে পাওয়া অসম্ভব। হাসান তাকে বলল, তুমি ভুল করছ, হয়তো তুমি এমনটা ভাবো কারণ তুমি কখনো কাউকে বিয়ে করনি। তখন কালো বণিক বলল, তুমি কিভাবে জানবে যে স্ত্রীর মধ্যে বিশ্বস্ততা আছে? হাসান বলল, বিশ্বস্ত স্ত্রীর চিহ্ন হল ধার্মিকতা, সততা এবং আল্লাভীতি। কালো বণিক হাসানের কথায় বিশ্বাস করল না এবং তাকে আবার চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নিল। সে তাকে বলল, যদি তুমি তোমার স্ত্রীর প্রতি আত্মবিশ্বাসী হও এবং সে তোমার প্রতি যেমনটা বলছ তেমন বিশ্বস্ত হয়, তাহলে কি তুমি আমার সাথে একটি নতুন চ্যালেঞ্জে অংশ নেবে? হাসান জিজ্ঞাসা করল, সেই চ্যালেঞ্জটি কি? কালো বণিক বলল, আমি তোমাকে প্রমাণ করতে পারি যে তুমি যা বলছ তার বিপরীত এবং এই যুগে কোনো বিশ্বস্ত স্ত্রী নেই এবং আমি তোমার স্ত্রীর কাপড় থেকে কিছু আনতে সক্ষম। হাসান এই কথায় অবিশ্বাস প্রকাশ করল এবং বলল, এটা অসম্ভব। তখন কালো বণিক তাকে বলল, তাহলে চলো বাজি ধরি। যদি আমি তোমার স্ত্রীর কাপড় থেকে কিছু আনতে পারি, তাহলে তোমার সমস্ত পণ্য আমার হবে। আর যদি আমি তা করতে ব্যর্থ হই, তাহলে আমার সমস্ত সম্পত্তি তোমার হবে। দুজনেই এই বাজিতে রাজি হল।
কালো বণিক হাসানের শহরে গেল এবং তার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করল। যখন সে সেখানে পৌঁছাল, সে দেখল যে দরজাটি ধুলোয় ঢাকা, যেন অনেক দিন ধরে খোলা হয়নি। কালো বণিক দিনের পর দিন অপেক্ষা করতে লাগল, এই আশায় যে দরজা খুলবে এবং সে স্ত্রীকে দেখতে পাবে। কিন্তু দিন পেরিয়ে গেল কোনো ফল ছাড়াই। সে বাড়ির কাছে বসে হাসানের স্ত্রীর বের হওয়ার অপেক্ষা করছিল। এমনকি সে তার প্রচেষ্টা ছেড়ে দিয়ে নিজের শহরে ফিরে গিয়ে হাসানের কাছে তার ব্যর্থতা স্বীকার করে সমস্ত সম্পত্তি হারানোর কথাও ভাবছিল। যখন সে এভাবেই ছিল, তখন একটি বৃদ্ধা তার সামনে দিয়ে যাচ্ছিল। সে বৃদ্ধা তাকে কয়েকদিন ধরে এই বাড়ির সামনে থাকার কারণ জিজ্ঞাসা করল। কালো বণিক বৃদ্ধাকে তার গল্প বলল। বৃদ্ধা তাকে তার লক্ষ্য অর্জনে সাহায্য করার প্রতিশ্রুতি দিল, তবে বিনিময়ে কিছু নেবে। কালো বণিক তাকে বলল, যদি তুমি কাজটি সম্পন্ন করতে পারো, তাহলে তুমি যা চাও তাই পাবে। তখন বৃদ্ধা গেল এবং দরজায় আঘাত করল, নিজেকে একজন দরিদ্র মহিলা হিসেবে পরিচয় দিল এবং বাড়ির মালিকের কাছে কিছু দেওয়ার জন্য ডাকতে লাগল, যা তাকে সূর্যের তাপ থেকে রক্ষা করবে। অবশেষে সাফিয়া বৃদ্ধার প্রতি সহানুভূতি দেখাল এবং ভালো কাজ করতে চাইল। সে একটি ওড়না আনল, যা সে বাইরে যেতে বাধ্য হলে পরত। তারপর সে ওড়নাটি বৃদ্ধার দিকে বাড়ির ছাদ থেকে ছুঁড়ে দিল, যাতে দরজা খুলতে না হয়, যেমনটা সে তার স্বামীকে প্রতিশ্রুতি দিয়েছিল।
বৃদ্ধা ওড়নাটি নিল এবং কালো বণিককে দিল। সে খুশি হয়ে তাকে তার কাজের পুরস্কার হিসেবে এক ব্যাগ অর্থ দিল। তারপর কালো বণিক দ্রুত শহরে ফিরে গেল। যখন সে হাসানের কাছে পৌঁছাল, সে তাকে জানাল যে সে তার স্ত্রীর সাথে দেখা করেছে এবং তার সাথে কথা বলেছে। তারপর প্রমাণ হিসাবে ওড়নাটি তার দিকে ছুঁড়ে দিল। হাসান এতে বিস্মিত হল এবং অত্যন্ত দুঃখিত হল, তার সম্পত্তি হারানোর জন্য নয়, বরং তার স্ত্রীর বিশ্বস্ততা হারানোর জন্য। হাসান তার সমস্ত সম্পত্তি হারাল এবং তার কাছে ব্যবসা করার জন্য কোনো পণ্য রইল না। তাই সে দুঃখিত মনে তার শহরে ফিরে গেল। যখন সে তার বাড়িতে পৌঁছাল, সে রাগান্বিত ছিল, তাই সে দরজা ধাক্কা দিয়ে খুলল এবং ভেতরে ঢুকল। সে খেয়াল করল না যে দরজাটি তার স্ত্রীকে ছেড়ে যাওয়ার পর থেকে এখনও ধুলোয় ঢাকা ছিল। যখন সে তার স্ত্রীকে দেখল, সে তার দিকে চিৎকার করে বলল, আমি তোমার কাছ থেকে এমনটা আশা করিনি। তার স্ত্রী তাকে বলল, তুমি এই কথা দিয়ে কি বলতে চাইছ? হাসান ওড়নাটি বের করে তাকে দিল। সাফিয়া যা দেখল তাতে সে অত্যন্ত বিস্মিত হল এবং তার স্বামীকে বলল, এই ওড়নাটি তোমার কাছে কিভাবে পৌঁছাল? হাসান তার স্ত্রীকে কালো বণিকের সাথে তার কি ঘটেছিল তা বলতে লাগল, যতক্ষণ না সেই ওড়নাটি তার কাছে পৌঁছেছিল। তখন সাফিয়া বুঝতে পারল যে তার এবং তার স্বামীর সাথে কি ঘটেছিল এবং সে ছিল বুদ্ধিমান ও চতুর। সে হাসানকে বলল, সেই বণিক তোমার সাথে প্রতারণা করেছে, কারণ সে তোমার কাছে তার পণ্য এবং সম্পত্তি হারানোর ভয় পেয়েছিল, ঠিক যেমন সেই দুষ্টু বৃদ্ধা আমার সাথে প্রতারণা করেছিল। হাসান তার স্ত্রীর সামনে দাঁড়িয়েছিল এবং সে যা বলছিল তা কিছুই বুঝতে পারছিল না। সে জিজ্ঞেস করতে লাগল, সেই কালো বণিক কিভাবে আমার সাথে প্রতারণা করল এবং তুমি কার কথা বলছ, সেই বৃদ্ধাকে?
তখন তার স্ত্রী তাকে সেই বৃদ্ধা মহিলার কথা বলল যে তার কাছ থেকে ওড়নাটি নিয়েছিল নিজেকে দরিদ্র দাবি করে এবং সূর্যের তাপ থেকে নিজেকে বাঁচাতে তার মাথার জন্য কিছু দরকার, এবং অবশ্যই সেই মহিলা কালো বণিককে অর্থের বিনিময়ে সেই ওড়নাটি দিয়েছিল। যখন সাফিয়া তার কথা শেষ করল, হাসান সবকিছু বুঝতে পারল এবং তার হৃদয় শান্তিতে ভরে উঠল, কারণ সে জানতে পারল যে তার স্ত্রী এখনও আগের মতোই বিশ্বস্ত। সে তাকে জড়িয়ে ধরল এবং তাকে ক্ষমা চাইতে বলল। স্ত্রী কেবল তার স্বামীকে ভালোবাসা ও স্নেহপূর্ণ হাসি দিয়ে দেখল এবং তাকে বলল, আল্লাহর শুক্রিয়া যে তুমি নিরাপদে ফিরেছ। দম্পতির কথা শেষ হওয়ার পর হাসান বলল, আমাদের কালো বণিকের কাছ থেকে আমাদের পণ্য ফিরিয়ে আনার জন্য একটি কৌশল বের করতে হবে। তাই দম্পতি বসলেন এবং ভাবতে লাগলেন, যতক্ষণ না তারা সেই ধূর্ত প্রতারককে তার নিজের ফাঁদে ফেলার জন্য একটি কৌশলে সম্মত হলেন।
হাসান তার স্ত্রীকে সাথে নিয়ে কালো বণিকের শহরে গেল। যখন তারা সেখানে পৌঁছাল, তারা শহরের বিচারকের কাছে গেল এবং তাদের গল্প বলল। বিচারক এই গল্পে খুব বিস্মিত হলেন। বিচারক জিজ্ঞেস করলেন, আপনারা কি আপনাদের কথার সত্যতার কোনো প্রমাণ দিতে পারবেন? হাসান বলল, না মাননীয় বিচারক, কিন্তু যদি আপনি আমাদের অনুমতি দেন, তাহলে আমাদের কাছে একটি কৌশল আছে যা আপনার কাছে আমাদের কথার সত্যতা প্রকাশ করতে পারে। বিচারক বললেন, যদি এই কৌশলটি আমাদের সত্য উন্মোচনে সাহায্য করে তাহলে ঠিক আছে, কিন্তু আপনারা কি করতে চান? হাসান বলল, আমি একজন দাসী ভাড়া করব এবং তাকে আমার স্ত্রী সাফিয়া বলে পরিচয় দেব। যদি সেই কালো বণিক সত্যবাদী হয় তাহলে সে তাকে চিনতে পারবে, আর যদি সে মিথ্যাবাদী হয় তাহলে সে তাকে চিনতে পারবে না। বিচারক বললেন, ঠিক আছে, এটি একটি চতুর কৌশল। তখন হাসান তার স্ত্রীর কিছু অলঙ্কার নিয়ে বাজারে গেল এবং একটি দাসী ভাড়া করল এবং তাকে কি করতে হবে তা বলল। তারপর সে বিচারকের কাছে ফিরে এলো। হাসান এবং দাসী বিচারকের সামনে দাঁড়াল যখন হাসানের স্ত্রী সাফিয়া দৃষ্টির আড়ালে ছিল। বিচারক কালো বণিককে হাজির করার নির্দেশ দিলেন। যখন কালো বণিক হাজির হল, বিচারক হাসান এবং দাসীর দিকে ইশারা করে বললেন, এই দম্পতি দাবি করছে যে তুমি তাদের সাথে প্রতারণা করেছ এবং হাসানকে হারাতে ও তার পণ্য পেতে তুমি এমনটা করেছ। কালো বণিক বলল, না মাননীয় বিচারক, এটা প্রতারণা ছিল না, বরং একটি বাজি ছিল এবং আমি জিতেছি এবং সে হেরেছে। তখন দাসী কালো বণিকের দিকে আত্মবিশ্বাসের সাথে তাকিয়ে বলল, তুমি মিথ্যা বলছ প্রতারক। কালো বণিক তাকে বলল, বরং তুমি মিথ্যা বলছ, কারণ আমি তোমার সাথে তখন বসেছিলাম এবং আমরা কথা বলেছিলাম এবং আমি তোমার ওড়না তোমার স্বামীর কাছে প্রমাণ হিসেবে এনেছিলাম। তখন বিচারক কালো বণিকের দিকে তাকিয়ে বললেন, বরং তুমিই মিথ্যা বলছ নিকৃষ্ট ব্যক্তি, কারণ দম্পতি আমাকে তোমার এবং সেই দুষ্টু বৃদ্ধার গল্প বলেছে যে তার ধূর্ততা দিয়ে তোমাকে সাহায্য করেছিল এবং সেই দরিদ্র স্ত্রীর ওড়না তোমার কাছে এনে দিয়েছিল।
কালো বণিক বলল, মাননীয় বিচারক, আপনি কিভাবে তাদের কথায় বিশ্বাস করেন? বিচারক বললেন, কারণ যে তোমার সামনে দাঁড়িয়ে আছে সে হাসানের স্ত্রী নয়, বরং সে একটি দাসী, যাকে সে তোমার ধূর্ততা ও প্রতারণা উন্মোচন করার জন্য ভাড়া করেছে। আর যদি তুমি তোমার কথায় সত্যবাদী হতে এবং হাসানের স্ত্রীর সাথে বসে কথা বলতে, তাহলে তুমি এই দাসী দ্বারা প্রতারিত হতে না এবং বুঝতে পারতে যে তোমার সামনে যে দাঁড়িয়ে আছে সে হাসানের স্ত্রী সাফিয়া নয়। তখন কালো বণিক তার মাথা নিচু করতে বাধ্য হল এবং সবকিছু স্বীকার করল। তারপর বিচারক কালো বণিকের সমস্ত পণ্য এবং সম্পত্তি হাসান ও তার স্ত্রীর পক্ষে বাজেয়াপ্ত করার নির্দেশ দিলেন, কারণ সে তাদের কাছে বাজি হেরে গিয়েছিল। তখন বণিক বাজারে ফিরে গিয়ে চিৎকার করতে লাগল, আমি সবকিছু হারিয়েছি। বণিকরা তাকে নিয়ে হাসতে লাগল এবং তার খবর সমস্ত বাজারে ছড়িয়ে দিল। হাসান এবং সাফিয়া সেই বণিকদের খুঁজে বের করল যাদের সাথে সেই নিকৃষ্ট প্রতারক প্রতারণা করেছিল এবং তাদের পণ্য ফিরিয়ে দিল। তারপর দম্পতি তাদের পণ্য এবং সম্পত্তি পুনরুদ্ধার করার পর তাদের শহরে ফিরে গেল। হাসান তার হৃদয়ে উপলব্ধি করল যে বিশ্বস্ততা কেনা যায় না এবং একজন ভালো স্ত্রী একটি অমূল্য সম্পদ। এরপর দম্পতি সুখে শান্তিতে বসবাস করতে লাগল এবং হাসানের ব্যবসা আবার সমৃদ্ধ হল এবং মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে সাফিয়ার বিশ্বস্ততা এবং বুদ্ধিমত্তার কথা স্মরণ করে।